আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে একটি stock নিয়ে আলোচনা করব। যে stock টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই যে stock টি, সেই stock টি আপনাদের খুবই পরিচিত এবং stock টির আলোচনা আজকে আপনাদের সাথে কেন করিতেছি সেই বিষয়গুলো ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। দীর্ঘদিন পর আমি এই যে আজকের ভিডিওটির যে সিস্টেমটি, এটি আপনারা পূর্বে যারা আমাদের সাথে ছিলেন যুক্ত এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতেন, তারা কিন্তু এই সিস্টেমে ভিডিওগুলো দেখতেন। তো রিসেন্টলি আমি কিছু চেঞ্জ করেছি, কারণ মানে একটি ধারাবাহিকতায় আমাদের যে পাবলিশ করা হতো ভিডিওটি, আলোচনাগুলো করা হতো, এটি আমার মনে হচ্ছিল যে কেন জানি যে একগুঁয়েমি হয়ে যাচ্ছে, সেই জন্য আমি কিছুটা চেঞ্জ করেছিলাম। তো এখন আজকে যে stock টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, সেই stock টির টোটাল সামারিটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি প্রতিটি বিনিয়োগকারীর জানার প্রয়োজন রয়েছে এবং এই stock টি যাদের হাতে রয়েছে তারাও stock টি নিয়ে কিছু বোঝার রয়েছে। আবার যারা stock market এ এখন ভালো হচ্ছে এবং বিনিয়োগ করতে আগ্রহী হয়েছেন, আমি বলবো জাস্ট আপনারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি শুনুন এবং ক্রয় করা না করা এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু ধারণাটা তো নেওয়া যাবে। একটি stock এর যে তথ্যগুলো জানা প্রয়োজন সেটি তো আপনারা জানতে পারবেন। তো আশাই করি আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি শুনবার চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি আমরা দেখার চেষ্টা করি। আজকের আলোচনার প্রথমেই আপনাদেরকে stock এর নামটি বলি, বেস্ট হোল্ডিং লিমিটেড। এই stock টির আপনারা জানেন, এই stock টি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে 2024 সালে। এই কোম্পানিটি আপনারা জানেন তাদের টোটাল share সংখ্যা রয়েছে 105,92,30,365টি। তো এই কোম্পানিটির পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে কত, সেটি আপনাদেরকে এখন বলবো। টোটাল share সংখ্যা রয়েছে 13,95,00,639টি। এটি হলো পাবলিকের হাতে এই share সংখ্যাটি রয়েছে। তো এমনই এই আপনারা আসলে এই যে বেস্ট হোল্ডিং কোম্পানিটি, তার সামারিটি আমরা একটু দেখি। এই কোম্পানিটি হলো তাদের এই যে আপনারা ওয়েবসাইটটি দেখতে পারতেছেন, এটি হলো বেস্ট হোল্ডিং যে কোম্পানিটি, সেই কোম্পানির তার ওয়েবসাইট। সেই ওয়েবসাইটটি আপনারা প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো যে এই ওয়েবসাইটটি, ডিএসসির যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা ভিজিট করলে দেখতে পারবেন। তো বেস্ট হোল্ডিং যে প্রতিষ্ঠানটি, সে প্রতিষ্ঠানটির আপনাদেরকে তাদের ওয়েবসাইটটি দেখানোর চেষ্টা করলাম। এখন চলুন আমরা এই কোম্পানিটির গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমরা জানা প্রয়োজন সেই বিষয়গুলো আমরা জানি। এই কোম্পানিটি আপনারা জানেন, সকলেই অবগত রয়েছেন, যারা না জানেন তাদের জন্য আমি আবারও অবগত করিতেছি। এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে 53 টাকা 44 পয়সা। আপনারা জানেন মার্কেটে গত বৃহস্পতিবারে ক্লোজিং ছিল এই প্রতিষ্ঠানটি 37 টাকা 10 পয়সা। তো এই কোম্পানিটি থার্ড কোয়ার্টারে তার ইপিএস ঘোষণা করা রয়েছে 99 পয়সা। তো এটি আমরা ধরতেই পারি 1 টাকার মতন তার আয় হয়েছে থার্ড কোয়ার্টারে। তো যেহেতু আমি ওয়েবসাইটে তার থার্ড কোয়ার্টারটি দেখতে পারলাম, সেজন্য আপনাদের সাথে থার্ড কোয়ার্টারটি নিয়ে আলোচনা করলাম। তো এই কোম্পানিটি আপনাদেরকে ন্যাপটি দেখানোর চেষ্টা করলাম। ন্যাপটি হলো একটি শেয়ারের পার share সম্পদ মূল্য, এটি হলো তার ন্যাপ। তো এই কোম্পানিটি আপনাদেরকে যে বিষয়গুলো দেখানোর চেষ্টা করব, মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। এই কোম্পানিটি তার 52 ওয়ার্কিং ডেতে, যেটি গতকালকে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, যেটি আসলে 52 সপ্তাহ বলতে গেলে 2024 সালে এটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়। তো তার সর্বনিম্ন প্রাইস হয় 26 টাকা 40 পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 46 টাকা 50 পয়সা। তো এই কোম্পানিটির আরো কিছু বিষয় তথ্য আপনাদেরকে আগেই বলেছি যে এই কোম্পানিটি 105,92,30,365টি share সংখ্যা রয়েছে। তো এই কোম্পানিটির 2024 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় এবং এন ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। তো এই কোম্পানিটির আমি কিন্তু আগে বলতেছি যে আমাদের ভিডিওর আলোচনাগুলো কিন্তু এমনভাবে সাজানো এবং বোঝানোর চেষ্টা করি, অবশ্যই প্রতিটি বিনিয়োগকারী বোঝার প্রয়োজন রয়েছে এবং জানার প্রয়োজন রয়েছে। তো এই কোম্পানিটি দেখুন শর্ট টাইমেও লোন রয়েছে এবং লং টাইমেও কিন্তু লোন রয়েছে। তো আরো কিছু তথ্য আপনাদেরকে দেখাবো, এই কোম্পানিটির সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়, সে বিষয়গুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটি শুনতে হবে। তো এখন আমাদেরকে এই মুহূর্তে কিন্তু এই স্টকটি আরও যে কিছুটা প্রাইস হবে এটি কিন্তু কনফার্ম, কারণ এই স্টকটি আপনারা জানেন গত বৃহস্পতিবারে তার 37 টাকা 10 পয়সায় ক্লোজ হয়। এবং এই কোম্পানিটির সাপোর্ট কোথায় এবং এই কোম্পানিটি তার রেজিস্ট্যান্স কোথায়, যে রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি আরো ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। যদি রেজিস্ট্যান্সটি ব্রেকআউট না করতে পারে তাহলে স্টকটি কিন্তু আরো কারেকশন হবে। তবে এই মুহূর্তে যে চার্টগুলো আমি দেখতে পারতেছি সেই চার্ট অনুযায়ী কিন্তু যে রেজিস্ট্যান্সটি রয়েছে সেই রেজিস্ট্যান্সটি কিন্তু ব্রেকআউট করবে, এটি আমার ধারণা এবং যে অ্যানালাইসিস করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি সেই অ্যানালাইসিস কিন্তু আমি দেখতেই পারতেছি যে স্টকটি আরো ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটির সাপোর্ট কোথায়। আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি হলো, ইতিমধ্যে আপনারা নামটি জানেন, তারপর আবারও নামটি আমি বলার চেষ্টা করি, বেস্ট হোল্ডিং লিমিটেড। তো এই কোম্পানিটির সাপোর্ট হলো, যদি কারেকশন হয় তাহলে সাপোর্ট হলো 35 টাকা 80 পয়সা। আমি আবারও বলি, এই কোম্পানিটির বর্তমান প্রাইস থেকে তার সাপোর্ট হলো 35 টাকা 80 পয়সা। আর বর্তমান প্রাইস থেকে যদি সে ভালো কিছু করতে হয় তাহলে অবশ্যই তাকে এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। তাহলে রেজিস্ট্যান্সটি কত? রেজিস্ট্যান্সটি হলো 39 টাকা 60 পয়সা। তবে এই 39 টাকা 60 পয়সা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করে আরও একটি ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অবশ্যই পুরো বিষয়টি আপনারা নলেজে রাখবেন এবং যে তথ্যগুলো আপনাদেরকে প্রকাশ করেছি অবশ্যই ডায়েরিতে এন্ট্রি করে রাখার চেষ্টা করবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে মনে হয় যে না যৌক্তিকতা রয়েছে অবশ্যই অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। জাস্ট আপনার একটি শেয়ারের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা যুক্ত রয়েছেন, আশা করি আপনার একটি শেয়ারের কারণে আপনি যে গ্রুপগুলোতে share করে জানাবেন সেই গ্রুপগুলোতে কিন্তু হাজারো বিনিয়োগকারী এই তথ্যগুলো জানতে পারবে। তো আশা করি আপনার আপনার জায়গা থেকে আপনি অন্য অন্য বিনিয়োগকারীদেরকে শুনবার সুযোগ করে দিবেন, যাদের হাতে স্টকগুলো রয়েছে তারাও যেন কিছুটা স্যাটিসফাই থাকতে পারে। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আবার stock নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। মার্কেট ভালো হওয়ার দিকে যাচ্ছে, আরো ভালো হবে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।